আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের অষ্টম অধ্যায় মনোবন্ধু এর ষষ্ঠ পর্বে আজকে আমরা দেখব 103 পৃষ্ঠার ছকের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, গত পর্বে অর্থাৎ 5 নম্বর পর্বে আমরা আলোচনা করেছিলাম আমার মনোবন্ধু হওয়ার পরিকল্পনা এই ছকটা নিয়ে, যেটা ছিল তোমাদের বইয়ের 102 পৃষ্ঠায়। আজকে আমরা দেখব 103 পৃষ্ঠার এই ছকটা, যার নাম হচ্ছে কি মনোবন্ধু হয়ে আমি যে কাজগুলো করেছি, ঠিক আছে? ছকটা রোটেট করে নিই আমরা, তাহলে দেখতে সুবিধা হবে। 103 পৃষ্ঠায় এই ছকটা আছে। তো মনোবন্ধু হয়ে আমি যে কাজগুলো করেছি এটা হচ্ছে একটা একক কাজ। এক্ষেত্রে তোমার ঘটনাগুলো লিখবে, যে কাজ করেছি সেগুলো লিখবে, কোনো সংস্থা বা ব্যক্তির সহযোগিতা নিয়েছে কিনা, নিয়ে থাকলে তা কি, ফলাফল কি এবং মনোবন্ধু হিসাবে আমার অনুভূতি অভিজ্ঞতা কি, সেই বিষয়টা এখানে লিখতে হবে। তো সেক্ষেত্রে চল এখন হচ্ছে আমরা এই ছকটা পূরণ করি। 103 পৃষ্ঠার ছকের সমাধান, আমার একক কাজ। প্রথমে ঘটনা দেখি। একটা ঘটনা কি, এক বন্ধুর গোপন কথা ভুলে অন্য বন্ধুকে বলে দেওয়ায় ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে। এখন যে কাজ করেছি যে এ ধরনের ভুল আর হবে না এই মর্মে বন্ধুর কাছে ক্ষমা চাওয়ার পরামর্শ দিয়েছি এবং এমন কাজ এড়িয়ে যেতে বলেছি। তারপর কোনো ব্যক্তি বা সংস্থা সহযোগিতা নিয়েছে কিনা, কোনো ব্যক্তি বা সংস্থা সহযোগিতা নেয়নি। ফলাফল কি, ফলাফল হচ্ছে ভুল বোঝাবুঝি সমাধান হয়েছে এবং বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হওয়া থেকে রক্ষা পেয়েছে। এক্ষেত্রে অনুভূতি বা অভিজ্ঞতাটা কি হয়েছে, বন্ধুর গোপন তথ্য বিশ্বাসের সাথে আগলে রাখা উচিত। তারপর আরেকটা ঘটনা দেখি, 2 নম্বর, খেলার সময় ছোট ভাই ও বোনের মধ্যে মনোমালিন্য হয়েছে। তো আমি দুইজনের অভিযোগ শুনেছি এবং তাদের মনোমালিন্যের কারণ জেনেছি। এক্ষেত্রে কোনো সংস্থা বা ব্যক্তি সহযোগিতা নেয়নি। ফলাফল হচ্ছে আলোচনার মাধ্যমে মনোমালিন্যের সমাধান হয়েছে। আর অনুভূতি বা অভিজ্ঞতাটা হচ্ছে আমার ভালো লেগেছে এবং খোলামেলা আলোচনার মাধ্যমে ভুল বোঝাবুঝি দূর করা সম্ভব, এ বিষয়টা বুঝতে পেরেছি। 3 নম্বর আরেকটা ঘটনা, যে মায়ের মৃত্যুতে তারেক খুবই হতাশ হয়ে পড়েছে এবং লেখাপড়ায় খারাপ করেছে। ও তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি এবং যতদূর সম্ভব তার লেখাপড়ায় সাহায্য করি। শিক্ষক এবং সহপাঠীদের বিষয়টি জানাই এবং তাদেরও সাহায্য নেই। ফলাফল হচ্ছে কি, সে আগের চেয়ে এখন কিছুটা প্রাণবন্ত হয়েছে এবং পড়াশোনায় মনোযোগ দিচ্ছে। আর আমার অভিজ্ঞতা বা অনুভূতি হচ্ছে সাহায্য করতে পেরে আমার খুবই ভালো লেগেছে। সর্বশেষ 4 নম্বর ঘটনাটা হচ্ছে শাকিল বহুদিন মানসিক চাপের ফলে হতাশায় ভুগছে। তো তার মানসিক চাপের কারণ জানার চেষ্টা করেছি এবং তার সমাধানের উদ্যোগ নিয়েছি। এই বিষয়টি নিয়ে তার বাবা মায়ের সাথে কথা বলেছি। বাবা মায়ের সাহায্যে ধীরে ধীরে সে স্বাভাবিক হতে শুরু করেছে। আর অভিজ্ঞতা বা অনুভূতিটা হচ্ছে যে মানসিক নেতিবাচক চাপের প্রভাব জানতে পেরেছি, ঠিক আছে? এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ১০৪ পৃষ্ঠার এই ছকটা পূরণ করব, যেটা হচ্ছে কি মনোবন্ধু হয়ে আমার দলগত কাজ, ঠিক আছে? তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা হচ্ছে আগামী পর্বে ১০৪ পৃষ্ঠা যে ছকটা আছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে ৭ নাম্বার পর্বে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণী অষ্টম অধ্যায় মনোবন্ধু ১০৩ পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।